এই সন্দ্বীপের ইতিহাস প্রায় ৩,৫০০ বছরের পুরনো। ব্রিটিশ ভারতের সেই ৪৭-এর পরে এই সন্দ্বীপ এই বাংলায় অর্থাৎ ইস্ট পাকিস্তান আমলে ছিল নোয়াখালী জেলার অন্তর্গত। তারপর ৫৪ সালের পর সেটি চলে আসে চট্টগ্রামের অন্তর্গত। সন্দ্বীপ বহু আগ থেকেই অসম্ভব বিখ্যাত একটা জায়গা ছিল বাণিজ্যের কারণে। ওলন্দাজ, পর্তুগিজ, ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে শুরু করে সব জায়গার ব্যবসায়ীদের সাথে, যারা সমুদ্র পাড়ি দিয়ে ব্যবসা করতো, তাদের সাথে যোগাযোগ ছিল এই সন্দ্বীপের।
এবার তুমি বুঝতে পারবে কত ধানে কত চাল।
নীল নকশার এই জায়গাটা পারফরমেন্স লাগে। আমি নীল চাষ এক্সপার্ট নই, আমি নীল নকশাতে এক্সপার্ট। এক এক শাসক এসেছে, কেউ বাণিজ্য করেছে, উন্নয়ন করেছে, কেউ করেছে শোষণ। এর মধ্যেই কেউ ছিল ইতিহাসের নায়ক, কেউ ছিল খলনায়ক। মনে পড়ছে এমনই এক খলনায়ক লর্ড ক্লাইভের কথা। ইতিহাসের খলনায়ক লর্ড ক্লাইভ স্বাধীন নবাবকে পরাস্ত করে বাংলায় ব্রিটিশ শাসন প্রতিষ্ঠা করার প্রধান কারিগর। এ বাংলায় বহু ব্রিটিশ লর্ডের নামের সঙ্গে মানুষের পরিচিতি আছে, কিন্তু লর্ড ক্লাইভ সেখানে ভিন্ন। তার প্রতি ভেতর থেকেই যেন একরাশ ঘৃণা আছে ভারতবর্ষের মানুষের। ব্রিটিশ রাজকে তুষ্ট করার জন্য লুপ্তরাজ থেকে শুরু করে হেন কোনো অপরাধ নেই যা লর্ড ক্লাইভ ও তার বাহিনী দ্বারা ঘটেনি।
And get out of it. I'm sorry, Colonel Clive. Sorry.
ক্লাইভের সেই দুর্দান্ত প্রতাপ এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি পরিচালনার কালো অধ্যায়গুলোর সাক্ষী হয়ে আছে ইতিহাস। এ নিয়ে অজস্র লেখালেখি হয়েছে, নির্মিত হয়েছে চলচ্চিত্র।
हम तुम्हारा नवाब का साथ तुमको भी गोली करके मार डालेगा।
কিন্তু বাস্তবে থমকে যেতে হয় ক্লাইভকে খোঁজ করতে গেলে। কোথায় আছে ক্ষমতার দাপটে সবকিছুকে পিষ্ট করে দেয়া সেই ইংরেজ শাসকের অস্তিত্ব? ১৭৫৭ থেকে ১৯৪৭, ১৯০ বছর, সাদামাটা ভালো সবাই বলে ২০০ বছরের ব্রিটিশ শাসন। সেই সময়কার, সেই শাসনের সময়কার ব্রিটিশদের সবচাইতে অত্যাচারী শাসক আমাদের কাছে খলনায়ক হিসেবে পরিচিত রবার্ট ক্লাইভ। রবার্ট ক্লাইভ যেখানে জন্মেছিলেন এই টেলফোর্ডে, শ্রপশায়ারে, তাকে যেখানে সমাহিত করা হয়েছে সেই গ্রামটিতে, যে স্কুলে সে পড়াশোনা করেছিল সেখানটিতে, এবং তার সমাধিটিকে আমরা খুঁজে বের করার চেষ্টা করব। আমি খোঁজার চেষ্টা করব যে ব্রিটিশদের কাছে আসলে এই লর্ড ক্লাইভ কতটা গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন।
বার্মিংহাম থেকে 35 কিলোমিটার টেলফোর্ড, এখান থেকে মিনিট দশেকের পথ শ্রপশায়ার। তারপর অলি গলি পেরিয়ে প্রাচীন এক চার্চ, সেন্ট মার্গারেট চার্চ। চার্চটির ইতিহাস খ্রিস্টপূর্ব 12 শতকের, অর্থাৎ এখন থেকে 3000 বছরেরও বেশি আগের। চার্চটি পুনর্নির্মিত হয় 16 শতকে। এখানেই রয়েছে লর্ড ক্লাইভের সমাধি। প্রশ্ন হল, কোথায় সেই সমাধি? চারদিকে অসংখ্য সমাধিবেষ্টিত এই চার্চটি জনশূন্যই থাকে বেশি। অষ্টাদশ শতকের ব্রিটিশ রাজের সান্নিধ্যে থাকা বড় বড় মানুষের সমাধি এখানে। 1700 থেকে 1800 এই শতকের ভেতরে অনেক বর্ষিয়ান ব্রিটিশ, সেই সময়কার ব্রিটিশ ব্যক্তিত্বরা, যারা শাসক ছিলেন, যারা মেধাবী ছিলেন, যারা রাষ্ট্র শাসনে নানানভাবে সাহায্য সহযোগিতা করেছেন, এরকম অনেক মানুষের কবর এখানে আছে। খুঁজতে খুঁজতে পাওয়া গেল রবার্ট হেনরি ক্লাইভের নামের এক ব্যক্তির সমাধি। দর্শক, পেয়েছি, এই হচ্ছে লর্ড ক্লাইভের কবর, রবার্ট হারবার্ট ক্লাইভ। চিত্রধারণের এক পর্যায়ে বোঝা গেল আমাদের ধারণা সম্পূর্ণ ভুল। আসলে আমরা খুঁজেই পাইনি লর্ড ক্লাইভের সমাধি। পরে চার্চ পরিচালক অ্যালেন নিশ্চিত করলেন আসল তথ্য।
Yeah, that'll be the wall there. That's the thing.
So inside the hole?
Yeah, it could be in there as a hole in that wall.
চার্চের ভেতরে যে এই ওয়ালটি দেখানো হলো, এই যে এই দেয়ালটি যথেষ্ট চওড়া। তারা অনুমান করছে যে এই দেয়ালের ভেতরেও কোনো এক জায়গায় হয়তো তাকে সমাধিস্থ করা হয়েছে, বা ওই সমাধিস্থলে করা হয়েছে, বা অন্য কোনো সমাধিস্থলে যেখানে করা হয়েছে। অতএব এটা সুনির্দিষ্ট করে বলা যাবে না কোন জায়গায় তাকে সমাধিত করা হয়েছে। ইতিহাসের যারা নায়ক, মানবতার কল্যাণে কাজ করে, রাষ্ট্রের জন্য কাজ করে, মানব সভ্যতার জন্য কাজ করে, তাদেরকে যেমন খুব মর্যাদা সম্পন্নভাবে সমাধিত করা হয়, সবাই সেখানে যায় দেখে, কিন্তু খলনায়কদের ক্ষেত্রে এই ঘটনাটি ঘটে। পাপে ও অভিশাপে পরিপূর্ণ লর্ড ক্লাইভ ভারতবর্ষ থেকে প্রচুর লুটপাট করে দেশে ফিরে ব্রিটিশ রাজের পুরস্কার আশা করেছিলেন, কিন্তু কৃতকর্মের জন্য ঠিকই ফেঁসে যান। ব্রিটিশ হাউস অফ কমন্সে তার কর্মকাণ্ডের তদন্ত সাপেক্ষে একে একে ব্যবস্থা নিতে থাকে।
দিনে দিনে নিঃস্ব হয়ে যান ক্লাইভ। পরিবারের সদস্যরাও তাকে ত্যাগ করে চলে যান। কথিত আছে 49 বছর বয়সে ক্লাইভকে আত্মহত্যার পথ বেছে নিতে হয়। আসলে জীবনের শেষ পর্যায়ে এসে করুণ পরিণতি বরণ করতে হয় তাকে, যে কারণে তার জীবনের শেষ ইতিহাসটিও কোথাও স্থান পায়নি। শেষ পর্যন্ত এই চার্চের এমন এক স্থানে তাকে সমাহিত করা হয় যাতে তার সমাধিটিও কোনো দৃষ্টিতে না পড়ে। ইতিহাস ঘেঁটে কেউ কখনো খুঁজতে আসে না ক্লাইভকে। এই এলাকায় রয়েছে ক্লাইভের অনেক বাল্যস্মৃতি। মার্কেট ড্রাইটনের এই এলাকায় একটি স্কুলে পড়ত বালক ক্লাইভ, কিন্তু স্থানীয়রা কেউই বলতে পারেন না। অনেক খোঁজাখুঁজির পর মার্কেট ড্রাইটনের সেন্ট মেরি চার্চের ভেতরে এক মহিলা দেখিয়ে দিলেন সেই ঐতিহাসিক স্কুলটি।
Yes, do you want to come with me? I'll show you. It's behind here.
Is it grammar school?
Yeah. Behind this church, I'll show you. Yeah.
Lord Clive.
Yes, of India. Yes.
Yeah.
You go down these steps.
Oh, this way?
Yeah.
গা শিউরে ওঠার মতো। এই জায়গাটিতে আসা যে কোনো মানুষের জন্য গর্বের, এই কারণে যে লর্ড ক্লাইভ তো বটেই, মানব সভ্যতার অমর গবেষক ভূগোলবিদ চার্লস ডারউইন পড়েছেন এই স্কুলে। দর্শক, শেষ পর্যন্ত এই চার্চ স্ট্রিটে এক মহিলাই আমাদের দেখিয়ে দিল সেই ওল্ড গ্রামার স্কুলটি কোথায়। The old grammar school পাওয়া গেল, যেখানে দু কারণে বিখ্যাত দুজন মানুষ পড়াশোনা করেছেন। একজন একটি কলঙ্কের ইতিহাস রচনাকারী, তিনি হচ্ছেন লর্ড ক্লাইভ। তিনি তার বাল্যজীবন এই গ্রামে কাটিয়েছে, স্কুলে পড়াশোনা করেছে। আরও একজন বিখ্যাত ব্যক্তি পড়াশোনা করেছেন, যিনি মানুষের বিবর্তন কি করে হলো সেটা প্রথম মানুষের সামনে তুলে ধরেছেন, তিনি হচ্ছেন চার্লস ডারউইন। স্কুলের নিচে একাধিক ছবি ফ্রেমে উল্লেখ রয়েছে ক্লাইভের বাল্যবেলার কথা। ছোটবেলা থেকেই ক্লাইভ অসম্ভব রকমের ডান পিটে ছিল। পরিষ্কার করে এখানে লেখা আছে, সে এখানে পড়াকালীন সময়ে ওই চার্চের টাওয়ার ভেঙে ফেলেছিল একবার। সে স্থানীয় পর্যায়ের যে দোকানপাট আছে সেখান থেকে দোকানদারদের কাছ থেকে চাঁদাবাজি করত। বাল্যকালে ক্লাইভ উঠতেন ওই চার্চের মাথায়, যেটি তার কাছে কঠিন ছিল না।